বন্ধুরা চলে এসেছি কচু খেতে। কচু খেতে আজকে কচুর পিলি দেওয়া হচ্ছে। সকাল থেকে নিড়ানো হয়েছে, প্রচুর ঘাস ছিল। এই বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য ঘাস গজিয়েছিল, ঘাসগুলো আজকে নিড়ানো হয়েছে। আর কিছুটা এখনও ঘাস আছে, কালকে সকালে এখনও নিড়ানো হবে। যে লোক এসেছে, এই যে সূর্য অস্ত গেছে, প্রচণ্ড গরম, ওই জন্যে বিকেলে পিলি দেওয়া হচ্ছে। এই যে এরকম ঘাস ছিল, ঘাসগুলোই নিড়ানো হয়েছে সকালে। কচু গাছ তো বসানো দেখিয়েছি, এই এত বড় বড় হয়ে গেছে। এই পিলি দেওয়ার জন্য লোক এসেছে।
খালি বেরেন খোলে না।
নেশা না করলে ব্রেন খোলে না। হ্যাঁ,
এখন ফিরে আসিস তো এবারে দুপক্ষ
ওই যে একটা ছেলে দেওয়া হয়ে গেছে। দুপুরবেলা চলে এসেছিলো আপনাদের দাদা, এসে এই যে একটা ছেলে, আমি এখন জল নিয়ে এসেছি, ঠান্ডা ফ্রিজের জল। ওই যে একটা ছেলে দেওয়া হয়ে গেছে। এই পাখিরা এসেছে কেঁচো খেতে। এই যে জিভ বার করার কাজ না, কাজ করো।
কচু গাছে এখন এক মাস বয়স হয়নি, 25 দিন 25 বয়স হয়েছে। এই গোড়া বেঁধে দেওয়া হচ্ছে। এরপরে একটু মাটিটা শুকনো হয়ে গেলেই শেষে সার দিয়ে দেবে। আর সার দিয়ে তো দেওয়া আছে আগে, এবার 10 26 26 কিংবা 15 15 দিয়ে সেচে দেবে। আর এই গোড়ার যে চারাগুলো হবে, এই সিঙ্গেল চারা রাখতে হবে, সাইড দিয়ে যখন বোক বার হবে ওইগুলো কেটে কেটে দিতে হবে।
কি সুন্দর দেখাচ্ছে আম, ভালোই বড় বড় হয়ে গেছে আম। তোমার তো আবার জামাই ষষ্ঠী এসে গেছে। না না, জামাই ষষ্ঠী
যাও ষষ্ঠী আর কাজ জানি যাও।
তো জামাই তো আসবে।
জামাই আসে জামাই তো আসবে।
না না, এক মাসের মধ্যে
তো খাসি আনতে হবে নাকি?
এক মাসে মেয়ের বিয়ে দেবো, সেই বিয়ে ছোট ছেলের হবে ফাল্গুন মাসে।
ও, তাও মুতো ঘাস নিরুতি নিরুতি বলে আঙুল টাঙুল সব ব্যথা হয়ে গেছে।
আচ্ছা,
ও প্রথমে একদিক দিয়ে দিলেছো, তারপর আবার একটা দেবে?
এটা কমপ্লিট হয়ে গেল।
ও ও
এবারে দেবো এই
ও প্রায় হয়ে গেছে না, না মাটির তলায় চলে গেছে।
মানে এখানে
হ্যাঁ ওই ওই তুমি ওই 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 যে ওই ওই যে তাহলে ধারে কিছু করবে না, তাহলে ওখানে কিছু একটা দিয়ে দিলেই হতো। ভেন্ডি গাছটা দোবান তাহলে দুটো।
ধারে এখন পানি হতো না, বিশাল ওই জমা বললাম একটা করে পিলি রেখে দিচ্ছি, চাহিদা চাই পেয়ে গাছ বসে রাখি।
ও তা পেঁপে গাছ দিলে হয়।
আজ তাও একটু হাওয়া হচ্ছে বলে বাসা হবে না বাবা, ইঞ্জিনিয়ার চাষের সব, আর চাষের তো ইঞ্জিনিয়ার একটা একটা কাজে লাগে আমাদের। <laughs> যেমন যেমন মামা। এই যে আমাদের পাশে একটা খেতে এই যে কচু গাছ ছিল, এ আবার কচু গাছগুলো বড় বড় হয়ে গেছে। এই মাথায় পানি ওঠে না, একটু ডিপ করে দাও। পিলি দেওয়ার পরে গাছগুলো কত সুন্দর লাগছে। কচুর পিলি দেওয়ার পরে মাটিটা ভালো করে 2-3 দিন শুকিয়ে নেওয়া হয়েছে। আজকে স্যাঁচা হবে, বৃষ্টি হচ্ছে না। আজকে ছোট মেশিন নিয়ে এসেছে বাগানে, দেখাবো। তো বালতিতে রয়েছে তো ওইগুলো আর সব ঢেলে দাও।
প্রেশার ঘরে নেই।
এই ছোট মেশিনের একটুখানি ছোট কল, এই মেশিন স্টার্ট দেওয়ার পরে এই কলটা এরকম জল দিতে হবে আর এই টানতে হবে। আর আমি এদিকে পাইপ উঁচু করে দিয়ে রেখেছি, জল এদিক দিয়ে। কি সুন্দর করে এই কল টানা হচ্ছে, ছোট্ট কল দেখে হাসি পাচ্ছে।
আমার বাড়ির মডেল নিতে দিয়ে দাও, সুন্দর না?
কালকে বিকালে সেচে দিয়েছিল, আর সন্ধ্যের সময় বাড়ি গেছে, তার একটু পরেই প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে। এই এখনও জল জমে আছে।